বলবি বল উন্নত শির নেহারি শিকর শিখর হিমাদ্রী বলবির বল মহাবিশ্বের মহাকাশ চন্দ্র সূর্য গ্রহ তারা বলোক গোলক বেদিয়া কুদার আসন আরশ দিয়া। উঠিয়া চির বিশ্বয় আমি বিশ্ববিদাত্রী মমলনাথের রুদ্র ভগবান জলে রাজ জয় শ্রী বলবি আমি ছিল উন্নত শির আমি চির দুর্দম দুর্বীনীতম নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাবয় আমি অভিশাপ বৃদ্ধি আমি দুর্বা আমি ব্যে করি সব চূর্ণ আমি অনিয়ম যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানে না কখনো আমি বড় করি ডুবি আমি ঠর আমি ভীম বা সমান নাই আমি দুর্যটি আমি এলোকে সে জ বৈশাখী আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুতো বিশ্ববিদ্যালয় বলবি চির অন্যতম মসীন